নমস্কার বন্ধুরা, তা একটা নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তা এখন চলে এসেছি আমার পায়রার ঘরে। আজকে কিছু ধাড়ি পায়রা আপনাদেরকে শখ করাবো। তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। এক জোড়া এক জোড়া পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। তা প্রথমে নিয়ে নিয়েছি এক জোড়া কালদুম পায়রা। এটাকে অনেকে কালপোড়ো কালদুম বলে। দেখুন পায়রার সেট দুটো, এটা ছেলে এটা মেয়ে। দেখুন পায়রা দুটো। চলুন এবার পায়রা দুটোকে একটা একটা করে শখ করাই আপনাদেরকে। তা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নর পায়রা। দেখুন এর ফেদার দেখুন, পায়রা খুব চঞ্চলতা ভাব পায়রার মধ্যে, হাতে মোটে থাকছে না, পায়রা ছটফট করছে, ডেনার ধরে রাখতে পারছি না। আর পায়রার ব্যালেন্সটা দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স। দেখুন এখানে আঙুল, পায়রা দেখুন একদম বন্ধ। আর পায়রার দেখুন পাঞ্জাটা দেখুন, একদম ডিপ কালার পাঞ্জা। আর পায়রার চোখটা দেখুন। আর এই পায়রার বিউটি, এটা হচ্ছে নর পায়রা, কালদম, পুরো ল্যাজ বাঁধা, একদম পুরো পুরো বাঁধা ল্যাজ। চলুন এবার মাদাটাকে শখ করে। আর এটা হচ্ছে মাদা, দেখুন পায়রার চোখটা দেখুন, পায়রার ব্যালেন্সটা দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স, দেখুন একদম বন্ধ। আর পায়রার পাঞ্জাটা দেখুন ডিপ কালার। আর পায়রার ফেদারটা দেখুন, অ্যাকচুয়ালি পর কাটা আছে। আর পায়রার বিউটিটা দেখুন। এটা হচ্ছে আমার অনেক পুরনো কালদুম সেট। তা আপনাদেরকে পায়রাগুলো ছেড়ে শখ করাই। চলুন দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি এই নটটা মাদাটা অনেক পুরনো পায়রা, আমার বাড়িরই পায়রা। দেখুন এটা হচ্ছে কালদুম লাইন আমার। এর থেকে কালপোর কালদুমও বাচ্চা পড়ে এবং কালদুমও বাচ্চা পড়ে। তা সেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন পায়রাটা কত সুন্দর, নাকে ফুলটা দেখুন, অনেক বয়স্ক পায়রা। অ্যাকচুয়ালি যত পুরনো পায়রা লাইন হয় সেই পায়রাগুলোর বাচ্চাই সবচেয়ে ভালো ওড়ে। এটুকুনি আমার পায়রা পুষে যেটুকুনি অভিজ্ঞতা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বা কথা বললাম সেই কথাটাই। চলুন আর এক জোড়া পায়রা আপনাদেরকে শখ করায়। আর একটা সেট নিয়ে চলে এলাম। দেখুন এটা ফুলশিরা লাইনের পায়রা, এটাও অনেক পুরনো লাইনের পায়রা। এইটা ছেলে, এইটা মেয়ে। পায়রা দুটো দেখুন। চলুন একটা একটা শখ করাই, একটা ছেড়ে দিই। দেখুন নটটার চোখ দেখুন শুধু, চোখে দেখুন একটা গোল্ডেন কালার রিং আছে তারার কোল দিয়ে, এবং চোখের ওপরটায় পটিটা দেখুন কতটা চওড়া পটিটা, আর নাকের ফুলটা দেখুন কতটা বড়। অ্যাকচুয়ালি এগুলো অনেক পুরনো পায়রা। দেখুন পায়রার পাঞ্জাটা দেখুন, একদম ডিপ কালার পাঞ্জা দেখুন। আর পায়রার ব্যালেন্সটা দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স। দেখুন আমার আঙুল কোথায়, আর দেখুন পুরো বন্ধ, এক কাটি পুরো ব্যালেন্স, দেখছেন? এগুলো একটা ভালো পায়রা বা পুরনো পায়রা তার বৈশিষ্ট্য এগুলো, ঠিক আছে। আর এই ফেদার কাটা আছে, এরও ফেদারে প্রচণ্ড টান এবং ভাইব্রেশনও আছে। পায়রা বিউটিটা দেখুন, এটা নর পায়রা। তা চলুন মাদাটাকে দেখায়। তা এটা ফুলসিরার মেয়ে পায়রা। দেখুন এর চোখটা দেখুন, চোখে দেখুন একটু জল জল ভাব। এই মাদাটাও অনেক পুরনো মাদা আমার। আর একটা ফেদার দেখুন কাটা আছে, ওর সবসময় বগলের ওপরে উঠে আছে। আর পায়রার মধ্যে একটা ভাইব্রেশন আছে। আর পায়রার ব্যালেন্সটা দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স। দেখুন আমার হাত দেখুন কোথায়, দেখুন পুরো বন্ধ, সব পায়রার লেজ বন্ধ আমার কাছে। অ্যাকচুয়ালি পুরনো পায়রা এটাই বৈশিষ্ট্য। দেখুন পাঞ্জাগুলো দেখুন কতটা ডিপ কালার, নখগুলো কতটা বড় বড়। অ্যাকচুয়ালি এইসব পায়রার কী হয়, বাচ্চা বেশি খাটতে হয় না, অল্প সহজেই তাড়াতাড়ি পায়রাগুলো উড়ে যায় বাচ্চা। এবং এত স্মৃতিশক্তি ভালো হয় পুরনো পায়রা হলে, পায়রা তাওয়া মিস করে না, ঘর মিস করে না, পায়রা বলে বলে বাড়ি ফেরে, এইসব ব্যাপার হয়। আমার এই পায়রা তো মোটামুটি অনেক দূর থেকে পায়রা চলে এসেছে, 160 কিলোমিটার থেকে এর বাচ্চা চলে এসেছে ফুলশিরা। তা সত্যি কথা বন্ধুরা, আমার অনেক পুরনো ওই পায়রাগুলো আমার খুব ভালো লাগে পায়রাগুলোকে, তো সেই জন্য খুব সংরক্ষণ করে রেখে দিয়েছি আমি, একটা একটা জোড়া করে সব সেট সেট করে। তা চলুন পায়রাগুলো ছেড়ে দেখা যায় আমাদের এবারে। দেখুন বন্ধুরা, এটা নর, এটা মাদা, এটা ফুলশিরা মেন ঝাড়ি জোড়া। পুরনো পায়রা আমার কাছে আছে বলে আমি পায়রা পায়রা অত চিন্তা করি না। এ বাচ্চা মিস নেই আমার কাছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চার রেজাল্ট আছে। পায়রা তো অনেক লোক অনেক কথা বলে, পায়রার সবচেয়ে বড় কথা হলো পায়রার পরিচয় আকাশে। বৃক্ষ তুমি কি তোমার ফলনে পরিচয়, পায়রায় সেরকম পায়রার বীরের পরিচয় আকাশেই দেয়। দেখুন পায়রাগুলো দেখুন, আজকের অনেক লোক দেশ বিদেশ থেকে অনেক বিভিন্ন রকম পায়রা নিয়ে আসছে, কিন্তু সত্যি কথা বলতে আমাকে যা পায়রা আছে আমি আশা করি আর কোথাও থেকে আনতে হবে পায়রা, এরকম আমার ব্যাপার নেই। এই পায়রাগুলো ধরে রেখেছিলাম বলে আজকের পায়রা নিয়ে আমার চিন্তা নেই। যা পায়রা আছে প্রত্যেক পায়রা বাচ্চা আমার কাছে ওড়ে। তো চলুন আরেক জোড়া পায়রা আমাদেরকে শখ করায়।
দেখুন বন্ধুরা, আর এক জোড়া নিয়ে চলে এলাম। এটাও ফুলশিরা সেট, এটা নর, এটা মাদা। দেখুন পায়রা দুটো। চলুন আপনাদেরকে একটা একটা শখ করাই। দেখুন এটা নরের চোখ দেখুন, পুরো তারার করলে গোল্ডেন রিং দেখুন পরিষ্কার। আর ফুলটা দেখুন নাকের কতটা বড়। এগুলো অনেক পুরনো পায়রা। এর ব্যালেন্সটা দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স দেখুন। দেখুন হাত দেখুন, পাঞ্জাগুলো দেখুন, পুরো ডিপ কালার পাঞ্জা আছে। আর পায়রা তো পর কাটা দেখুন, ভাইব্রেশন আছে, পায়রা প্রচণ্ড টান আছে এবং ভাইব্রেশনও আছে পায়রার মধ্যে, দেখতে পাচ্ছেন মানে হাত টান দিচ্ছে ডেনাটায় আর কি। পায়রা বিউটিটা দেখুন। চলুন এর মাদাটাকে শখ করাই। এটা হচ্ছে মাদা, ফুলশিরা মাদা। দেখুন এর চোখের কোয়ালিটিটা, পুরো চোখ জাল জাল হয়ে ফেটে গেছে ভিতরে। এবং চোখের পট্টিটা দেখুন, সাদা পট্টি একদম। আর পায়রা ব্যালেন্সটা দেখাই, দেখুন পুরো এক কাঠি ব্যালেন্স। আর হাত দেখুন কোথায় বুঝতে পারছেন না, এই দেখুন পুরো ল্যাচ খুলছে না। অ্যাকচুয়ালি পায়রার ব্যালেন্স যত ভালো হবে তত পায়রা এদিক ঘুরতে এদিক ঘুরতে কোনো অসুবিধা হবে না, পায়রা যেখান থেকে উঠবে সেখান থেকেই লাভবে। আর পায়রা ফেদারটা দেখুন পুরো বগলের ওপর থেকে দেখুন, এটা তো পর দেওয়া আছে সেই জন্য এই খুলে দেখাচ্ছি। দেখুন পায়রার মধ্যে কীরকম ভাইব্রেশন, বুঝতে পারছেন? অ্যাকচুয়ালি এই পায়রাটা আমার মাঝে যে ফুলশিরা ওরই মেয়ে বাচ্চা এটা, এটা আবার ধাড়ি করেছিলাম। দেখুন পাঞ্জাটা দেখুন, ডিপ কালার পাঞ্জা। চলুন এবার জোড়াটাকে ছেড়ে শখ করায়। দেখুন বন্ধুরা সেটটা, এই মাদা আর এই নর। এখন তো একটু বর্ষা বর্ষা হালকা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বর্ষাটা কেটে যাক, আপনাদেরকে পায়রা ওড়ানো শখ করাবো। যে পায়রা কিভাবে একটা পায়রা ভালো বিট হলে পায়রা কত সুন্দর ওড়ে, আপনাদেরকে ওড়া শখ করাবো অন্য ভিডিওয় আবার একদিন। যে পায়রা কিভাবে কোনো ওষুধ নয়, কিচ্ছু নয়, পায়রা ছেড়ে দেবো অলরেডি পায়রা দম করে চলে আসবে, কোনো কিছু নয়, প্লেন খাবার দাবার খাবে, পায়রা উড়ে চলে আসবে। আমি কেন এখন কিছু বলছি না, পায়রা উড়িয়েই রেখে দেবো আকাশে। অ্যাকচুয়ালি আমার পায়রা কী ওড়ে আমি তো বলে লাভ নেই, যে পায়রা নিয়ে যাচ্ছে যারা তাদের কাছে পায়রা উঠছে, এতেই আমি শুনে খুব খুশি হচ্ছি। দেখুন বন্ধুরা পুরো পায়রা খাড়ানটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন পায়রা।
পায়রার কোয়ালিটি, পায়রার পরিচয়। প্রতিটা পায়রার দেখেছেন পিওরিটি কেমন, পুরো ব্যালেন্স বন্ধ, প্রতিটা পায়রার মধ্যে চঞ্চলতা ভাব, প্রতিটা পায়রার মধ্যে ভাইব্রেশন, সব কিছুই আছে A to Z। আর পায়রাগুলোর বডি লাইন দেখছেন ফলো করে। পায়রার অ্যাকচুয়ালি এই যে পায়রার বসে আছে, এই দেখেই পায়রা অনেকটা বোঝা যায়, যারা পায়রা সম্বন্ধে একটু বোঝে। দেখুন, চলুন আরেক জোড়া পায়রা আপনাদেরকে শখ করায়। দেখুন, এ দুটো ছাপ গা আমার, অনেক পুরোনো লাইনের পায়রা। এটা নর, এটা মাদা। চলুন আপনাকে একটা একটা শখ করাই। মাদাটাকে ছেড়ে দিলাম। দেখুন নরটা, নরের ফেদার দেখুন, পুরো পর কাঁচি করা আছে। পায়রা হাতে থাকছে না, প্রচুর পায়রার গায়ে শক্তি। দেখেছেন কেমন করছে? চলুন পায়রাকে ব্যালেন্সটা দেখায় আমাদেরকে। দেখুন পায়রা ব্যালেন্স দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স। পায়রা এত চঞ্চলতা ভাব তো পায়রার মধ্যে, আমি পায়রা ধরে রাখতে পারছি না হাতে। দেখুন পাঞ্জাটা দেখুন, পুরো ডিপ কালার পাঞ্জা দেখুন। অনেকে এই পাঞ্জাকে কি জামিনী পাঞ্জা বলে। দেখুন পায়রার বিউটিটা দেখুন। দেখুন বন্ধুরা, এটা নর পায়রা, চোখটা চোখ করুন। দেখুন চোখটা পুরো তাড়া করলে গোল্ডেন কালার রিং। আর কত বড় নাকে ফুল দেখুন পায়রাটা। পায়রাটা প্রচণ্ড ছটপটে পায়রা। দেখুন পায়রা পাঞ্জা দেখুন, পুরো ডিপ কালার। পায়রা ফেদার দেখুন, চওড়া চওড়া ফেদার। পায়রা হাতে থাকছে না, প্রচুর ছটপটে পায়রা। পায়রাটা একদম ধরে রাখতে পারছি না। দেখুন পায়রার বিউটিটা। এটি নোয়ার পায়রা ছাপগা, এও অনেক পুরোনো লাইনের পায়রা। চলুন এর মাদাটাকে শখ করে। দেখুন এটা মাদা ছাপগা, চোখটা শখ করুন। দেখতে পাচ্ছেন চোখটা কেমন বারবার ফেলছে আর খুলছে। দেখুন ভালো পায়রা এরকমভাবে বৈশিষ্ট্য থাকে, পায়রা বারবার চোখ বন্ধ করবে খুলবে। দেখুন পায়রাটা ফেদার দেখুন, এটা পর দেওয়া আছে, এটা পর উঠে গেছে পুরো, এখন মল্টিং আছে একটু গায়ে, মুখি ভর্তি হয়ে আছে এখন। এই যে পর পরেই ফেলছে, নতুন পালক উঠছে। আর ব্যালেন্সটা দেখুন, এও বন্ধ ব্যালেন্স একদম, পর উঠছে বলে সেই জন্য, নাহলে বন্ধ একদম ব্যালেন্স।
দেখুন পাঞ্জাটা। তো চলুন পা দুটোকে এবার ছেড়ে শখ করে আপনাদেরকে। দেখুন বন্ধুরা সেটটা, এটা নটটা, এটা মাদাটা। তা পায়রার সেটগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা একটা ভাই কমেন্টে লিখেছে পায়রা ব্যবসা করছি। আমি ছোট করে একটা কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে, যে লোকটা আজকে জামা প্যান্ট তৈরি করে সে যদি না জামা প্যান্ট বিক্রি করতো, আমাদেরকে শরীরে হয়তো কোনো অঙ্গে কোনো চাপাই পড়তো না, সব খুলেই ঘুরতে হতো। তা সেই জায়গা থেকে আমার বাড়ির পায়রা যদি অনেক বাচ্চা হয়, কোনো দাদা বা কোনো ভাই যদি শখ করতে চায় বা কোনো ভাই যদি কিনতে চায় বা কোনো দাদা যদি কিনতে আসে বা নিতে আসে, সেটা আমার কি অপরাধ বলুন? আমি তো ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করছি যাতে আমার বিটটা বিভিন্ন লোকের কাছে যায়, গিয়ে যদি ভালো পায়রা রেজাল্ট করে, ভালো ওড়ে, সেটা তো আমারই নাম হবে। মানুষের কী অসুবিধা হচ্ছে বুঝতে পারছি না। মানুষ তো প্রতারিত জাল পায়রার লাইনে প্রচুর ভর্তি। হ্যাঁ, সেই জায়গা থেকে কার অসুবিধা হচ্ছে জানি না। হ্যাঁ, আমি সেই জন্য ছোটো করে উত্তর দিলাম, আর বেশি বেশি বড় বড় কথা বললাম না। তা সেই জায়গা থেকে বন্ধুরা আজকের আর ভিডিওটা বড় করছি না, এখানে ভিডিওটা রাখছি এবং পরবর্তী আবার নতুন পায়রার একটা ভিডিও দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের পাশে থাকবেন যাতে আমাদের শখটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি।